অযোধ্যা থেকে আমন্ত্রণ পত্র পাঠিয়েছে।
উদ্বোধনের আগে রাম মন্দির দর্শনের সুযোগ, পত্র পৌঁছল রানাঘাটের বাড়ি বাড়ি। অযোধ্যা রাম মন্দির উদ্বোধনের আগে বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি এবং রাম ভক্তরা রানাঘাটের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিলেন রাম মন্দির দর্শনের সুযোগপত্র বা আবেদন, সেই সাথে অক্ষত প্রসাদ ও রাম মন্দিরের চিত্র। অযোধ্যা থেকে পাঠানো রাম মন্দির দর্শনের আবেদনপত্র ও অক্ষত প্রসাদ রানাঘাটের বাড়ি বাড়ি পৌঁছে নিষ্ঠার সাথে গৃহস্থদের হাতে তুলে দিলেন রাম ভক্তরা। পাশাপাশি রাম ভক্তরা গৃহস্থদের অনুরোধ করেন, 500 বছর পর রামলালা প্রতিষ্ঠিত হচ্ছে, সেই দিন 22শে জানুয়ারি অকাল দীপাবলিতে দিয়া ও প্রদীপ জ্বালানোর কথা। সেই সাথে পবিত্র অক্ষত বাড়ির ঠাকুর সিংহাসনে রাখতে বলেন তারা, এতে সংসারের মঙ্গল হবে। ঘরে বসে অযোধ্যার রামের আশীর্বাদ পেয়ে ভক্তি মনে খুশি গৃহস্থরা। Bureau report, Bortoman Bharat.
অযোধ্যা থেকে আমন্ত্রণ পত্র পাঠিয়েছে ওখানে দর্শন করবার জন্য। আর এটা অক্ষত মহাপ্রসাদ, এটা গৃহদেবতার আসনে রেখে পুজো করবে, এই করো। অযোধ্যা থেকে আমন্ত্রণ পত্র পাঠিয়েছে। মন্দির উদ্বোধন হবে ওই দিন 22 তারিখে, 22শে জানুয়ারি, তার আমন্ত্রণ পত্র।
প্রসাদ অক্ষত, এটা ঠাকুরের সিংহাসনে ঠাকুরের কাছে রাখবেন, প্রতিদিন করে দেখাবেন। আর 22 তারিখে সকালবেলায় টিভিতে অনুষ্ঠানটা দেখবেন, সন্ধ্যেবেলায় 5টা, কমপক্ষে 5টা মাটির প্রদীপ ঠাকুরের সামনে জ্বালাবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শুধু রানাঘাট শহর না, সারা রাজ্যে, সারা ভারতবর্ষের প্রত্যেকের বাড়িতে আমরা অক্ষত যে প্রসাদ, সেই প্রসাদ আমরা বিলি করছি। এবং অযোধ্যা থেকে পাঠানো যে আবেদনপত্র, অযোধ্যা দর্শনের জন্য যে আবেদনপত্র, সেই আবেদনপত্র ছবি সহ আমরা বাড়িতে বাড়িতে যাচ্ছি। এবং এটা আমরা আগামী 22 তারিখে রামলালা 500 বছর পর আবার পুনঃপ্রতিষ্ঠিত হতে যাচ্ছে। কাজে ওই দিনটি অত্যন্ত পবিত্র দিন। ওই দিনে মানুষের কাছে একটাই আবেদন নিয়ে যাচ্ছি, এটা কোনো রাজনৈতিক বক্তব্য না বা কোনো রাজনৈতিক বার্তা নয়। রামলালা প্রতিষ্ঠিত হচ্ছে, পুনঃপ্রতিষ্ঠিত হচ্ছে 500 বছর পর। কাজে এটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র সন্ধিক্ষণ। ওই পবিত্র সন্ধিক্ষণে আমরা টিভির পর্দার সামনে যেমন চোখ রাখবো। পাশাপাশি অকাল যে দীপাবলি, অর্থাৎ 22 তারিখে সন্ধ্যেবেলা প্রত্যেকের বাড়িতে দিয়া জ্বলবে বা প্রদীপ জ্বালানোর কথা আমরা বলছি এবং মানুষের
আমরা রাম মন্দিরের অক্ষত বা আমন্ত্রণপত্র, রাম মন্দিরের একটা করে চিত্র আমরা 6 নম্বর ও 3 নম্বর ওয়ার্ডে, সারা রানাঘাট জুড়েই হচ্ছে, আমরা 6 নম্বর 3 নম্বর ওয়ার্ডে প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছি।
অর্থাৎ ঠাকুরের সিংহাসনে পুজো দেবে না, এখানে রেখে।
খুবই আনন্দিত এবং এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার। অযোধ্যা থেকে পাঠিয়েছে প্রসাদ, আমরা এখানে ঘরে বসে পেয়েছি, এটা সত্যিই এটা অভাবনীয় ব্যাপার।
মহাভারত করতে যাচ্ছে নাকি? পয়সা।